আমি আজকে দেখাবো রুই মাছের ঝোল, হালকা রুই মাছের ঝোল। সবাই জানি, তাও আরেকবার আমি করে দেখাচ্ছি। এই মাছের ঝোলটা খেতে খুব ভালো হয়, একবার বাড়িতে বানিয়ে দেখো, খুব সিম্পল আর খুব সুন্দর। পাঁচ পিস নিয়েছি রুই মাছ, তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটাকে ভাজতে হবে। তো নুন হলুদ মাখিয়ে আমি দশ মিনিট রেখে দিলাম। একটা বাটিতে একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটু হলুদ নিলাম, নুন নিলাম, কাশ্মীর লাল লঙ্কা নিলাম, একটু জিরে গুঁড়ো আর একটু আদা বাটা। এই মশলাটা জল দিয়ে আগে বানিয়ে রাখবো। একটু বানিয়ে রাখলে মশলাটা পুড়ে যায় না আর খেতে রান্নার টেস্ট ভালো হয়। তো যারা নতুন রান্না করছো তারা এইভাবে করলে তাদের মশলা পুড়ে যাওয়ার ভয় থাকে না। নিলাম একটা টমেটো, একটা আলু। এবার মাছগুলোকে সর্ষের তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা একটু পরিমাণে বেশি নিয়েছি, মাছটা ভাজবো আর এই তেলের মধ্যেই মাছের ঝোলটাও বানাবো। মাছটা ভেজে নিচ্ছি ভালো করে, একটু কড়া করে ভেজে নিতে হবে। তেল গরম হওয়ার পরেই মাছটা দেবে, তাহলে মাছ ভেঙে যায় না। এবার মাছ ভাজা হয়ে গেছে, এই মাছগুলো তুলে নিচ্ছি। আর দু পিস মাছ আছে, সেটাও এর মধ্যে ভেজে নিচ্ছি। সব সময় পেঁয়াজ রসুনের রান্না ভালো লাগে না, এক এক সময় হালকা রান্নাও ভালো লাগে। তো এরকমভাবে বানাবে, তাড়াতাড়ি হয় আর খেতে খুব ভালো হয়। মাছটা তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি আলুটাকে ভেজে নেব। আলুর একটা কাঁচা গন্ধ থাকে, সেটা বেরিয়ে যাবে। আলুটা ভেজে নিলে মাছের ঝোলটা টেস্টটা ভালো হয়। যদি মনে করো এর মধ্যে ফুলকপিও দিতে পারো, তবে এটা শুধু আলু দিয়ে করলে ভালো লাগে খেতে। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। আর একটা টমেটো যেটা নিয়েছিলাম মাঝারি সাইজে, সেই টমেটোটাকে ছোট করে কেটে নিয়েছি, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সামান্য নুন দেবো, কারণ ঝোলের জন্য নুন বানা মানে দেওয়া আছে মশলার মধ্যে, নুনটা বেশি না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। একটু নুন, টমেটোটা নরম হয়ে যাওয়ার পর আমি মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা গুলে রেখেছিলাম, আর বাটি ধুয়ে মশলার জলটাও দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে খুব ভালো করে ভাজতে হবে। দেখবে একটু তেলটা মশলা থেকে ছেড়ে ছেড়ে আসছে, ততক্ষণ অবধি মশলাটাকে ভাজতে হবে। মশলা ভাজা কম হলে কিন্তু কাঁচা একটা গন্ধ থাকবে, খেতে কিন্তু একদম খারাপ হয়ে যাবে।
এবারে মশলাটা দেখো ভাজা হয়ে এসছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করব। মশলাটা দেখে বুঝতেই পারছো মশলাটা কতটা ভাজা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি ঝোল রাখবো না, আবার একদম মাখা মাখাও হবে না। দু কাপ মতো জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে চেক করে নিচ্ছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তার আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে ভিডিওটা অতি অবশ্যই লাইক শেয়ার করো। ধনে পাতা দিয়ে এবার এটা নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল হালকা একটা মাছের ঝোল। ভালো থেকো, সুস্থ থেকো।